বাসায় আবারও মেহমান আসতেছে নোয়াখালী থেকে না, তবে এবার ডাক্তার দেখানোর জন্য না, এবার হচ্ছে মেহমানরা একদম বাংলাদেশ ছেড়েই চলে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারই হচ্ছে মামিরা আসতো, আমার খালাতো ভাইরা আসতো, সবাই একসাথে আমার খালা আসতো যে ডাক্তার দেখানোর জন্য, যেহেতু আমার মামাতো বোন অসুস্থ ছিল। তো এইবার ফাইনালি তারা চলে আসছে, আর বাংলাদেশে কোনো ডাক্তারই দেখাবে না, তারা চলে যাবে বাংলাদেশের বাইরে। আর এটা নিয়ে আমি রাত থেকেই জানতাম যে নোয়াখালী থেকে অনেক মেহমান বাসায় আসতেছে। তা আমি সারাটা দিনে আমার বাসার সমস্ত কাজকর্ম শেষ করলাম। সেদিন আমি খালাকে এক্সট্রা কিছু সময় রাখছিলাম বাসায় আমার কিছু টুকিটাকি কাজে হেল্প করার জন্য, যেহেতু আমি একটু একটু অসুস্থ ছিলাম, তাই ভাবলাম খালা একটু কাজ আগায় দিলে বাকিটা করতে আমার সহজ হবে। তাই ভাবতেছিলাম যে আমরা যখন খালাতো ভাই বোন মামিরা সবাই একসাথ হবো, আমরা আসলে কি খাইতে পারি। আর যেহেতু মামিরা শুধু রাতটাই আমার বাসায় স্টে করবে, তা আমি যেটা ডিসাইড করলাম, বৃষ্টি বৃষ্টি দিন ছিল, আমি ভাবলাম যে খিচুড়ি রান্না করে ফেলবো, সবাই মিলে জমিয়ে খিচুড়ি খাবো, এটা অনেক মজা হবে। তো আমি কোচিং থেকে আসার টাইমে হচ্ছে একটা টাটকা মুরগি কিনে নিয়ে আসি, আর এসেই খুব দ্রুত আগে মুরগিটা চুলায় বসিয়ে দিই। আর মুরগি রান্নায় আমি সবসময় এরকম জিরার ভাগার দিই। আপনারা কে কে আমার মতো এটা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এদিকে মামিদের কিছু শপিংও বাকি ছিল, সেগুলো আস্তে আস্তে করা হচ্ছে, যেহেতু রাতে এখনও যথেষ্ট টাইম আছে। তো মিনিসো থেকে হচ্ছে নেক পিলোগুলো কেনা হয় মাত্র পাঁচশো টাকা করে, যেটা আমার খুব খুব পছন্দ হয়। আর আমি ভাবছিলাম যেগুলো আমিও কিনবো, যেহেতু কোচিংয়ে লং টাইম বসে থাকি তখন একটু আরাম পাবো। আর এই নেক পিলোগুলোর ডিজাইন কালারগুলো যথেষ্ট সুন্দর ছিল। মামিরা যেহেতু তিনজন যাচ্ছে, মামি, মামাতো বোন আর মামাতো ভাই, তিনজনের জন্য তিনটা কালার নিয়ে আসছে। আমি এদিকে খিচুড়ির সাথে বেগুন ভাজিও করব, সেটাও রেডি করে চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি ভাত রান্না করব, যেহেতু আমরা জানি যে আজকের রাত আমরা কেউই ঘুমাবো না, সবাই আড্ডা দিব, আর মামিরা খুব ভোরে ভোরে বাসা থেকে বের হয়ে যাবে। তা আমি হচ্ছে মাছের তরকারি, ভেন্ডি ভাজি সাথে এগুলোও রাখবো, যাতে খিচুড়ির পরেও যদি কারো ভাত খাইতে মন চায় তারা খাইতে পারবে। আর আমার বর তো খিচুড়ি খাবেই না, তার জন্য আমার এক্সট্রা ভাত রাঁধতেই হবে। তো মামি আমার জন্য নোয়াখালী থেকে কিছু সুন্দর সুন্দর নদীর মাছ নিয়ে আসে, আর সেখান থেকে একটা মাছ আমি রান্না করি। আর তারপরে এই যে খিচুড়ি যখন আমি রান্না করি, গরম গরম হচ্ছে নিহা, মামাতো বোন, সাথে আমিও খেয়ে ফেলছি। আমার কাছে এটা খুবই পছন্দের। আর আমি যখন কোচিংয়ে বসে মোবাইল স্ক্রল করছিলাম, তখন আমার সামনে এত সুন্দর সুন্দর খিচুড়ির হচ্ছে যে প্লেটারগুলো আসতেছিল, আমার তখনই ইচ্ছে করছিল যে আমি কোথাও বসে খিচুড়ি খেয়ে ফেলি। মামি আর খালাতো ভাই এদিকে আড্ডা দিচ্ছে, আমরা আমাদের কাজকর্ম দ্রুত শেষ করতেছি। আর মামি আগ থেকে আমার কাছে কিছু ড্রেস রেখে গেছে, যেগুলা বাহিরে যাওয়ার জন্যই রেডি করা। তা আমি সম্পূর্ণ আমার ডিজাইনের লেস কিনে এই ড্রেসগুলো মেক করতে দিয়ে দিয়েছি। আর আজকে যখন মামিরা আসছে, তারা গিয়ে টেলর থেকে ড্রেসগুলো নিয়ে আসছে। আর আমরা দেখে দেখে সবাই বলতেছিলাম যে কমেন্ট করতেছিলাম কোন ড্রেসটা বেশি সুন্দর হয়েছে। আমার আসলে খুবই সময় কম ছিল, আমি খুব শর্ট টাইমের মধ্যে ডিজাইনগুলো দিই এবং প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর হয়, মামিরও অনেক বেশি পছন্দ হয়। তো মামিকে আমি রিকোয়েস্ট করছি যে মামি এখান থেকে একটা ড্রেস পরে আমাকে দেখান, আমি একটু দেখি যে আপনার পারফেক্ট হয় কি না। আর এদিকে হচ্ছে বাইরে নিয়ে যাওয়ার জন্য কিছু সিজনাল ফল ফ্রুটস কিনা হয়েছে। মামিদের যেহেতু অনেক ওয়েট, তারা অনেকগুলা জিনিসই নিতে পারবে। তো আমার মামা চাইছিল যে সবগুলা জিনিসই তারা নিয়ে আসুক, টুকটাক যেগুলা বাংলাদেশ থেকে নিয়ে আসা যায়। তো মামি মামি নতুন ড্রেসটা পরে চলে আসছে, মাশাআল্লাহ মামিকে অনেক বেশি সুন্দর লাগছে। আর ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে ডিজাইনে। যাই হোক, এখন বাজে রাত প্রায় তিনটা, আর এই টাইমে হচ্ছে আমার খালাতো ভাই বসে গেছে মামিদের ব্যাগগুলা গোছাই দিতে, আর এগুলা হচ্ছে ফাইনাল একটা ওজন দিবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।